উনিশশো তেতাল্লিশ সালে পাটেক ফিলিপ কোম্পানির তৈরি বিশেষ ঘড়িটি আবারও রেকর্ড গড়ল। নিলাম প্রতিষ্ঠান ফিলিপস জানিয়েছে, ঘড়িটি চোদ্দ দশমিক উনিশ মিলিয়ন সুইস ফ্রাঁ বা বাংলাদেশি মুদ্রায় দুইশো চোদ্দ কোটি আটত্রিশ লাখ বিরাশি হাজার টাকায় বিক্রি হয়েছে। ঘড়িটি দুই হাজার ষোলো সালেও বিশ্বের সবচেয়ে দামি হাত ঘড়ির খেতাব পেয়েছিল। তখন এটি এগারো মিলিয়ন সুইস ফ্রাঁ বা একশো আটষট্টি কোটি টাকায় বিক্রি হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে তৈরি হওয়া বিরল ঘড়িটির নাম Patek Philippe perpetual calendar chronograph reference পনেরোশো আঠারো। স্টেইনলেস স্টিলে তৈরি এমন ঘড়ি মাত্র চারটি আছে, যা একে সোনার সংস্করণের চেয়েও বেশি মূল্যবান করেছে। যদিও দুই হাজার ষোলো সালে সেই বিশ্ব রেকর্ড দুই হাজার সতেরো সালে ভেঙে দেয় হলিউড তারকা পল হিউম্যানের রোলেক্স ডেটোনা, যা সতেরো পয়েন্ট আট মিলিয়ন ডলার বা দুইশো সতেরো কোটি টাকার বেশি দামে বিক্রি হয়েছিল। পরে দুই হাজার উনিশ সালে পাটেক ফিলিপের আরেকটি ঘড়ি গ্র্যান্ডমাস্টার চাইম একত্রিশ মিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় তিনশো আটাত্তর কোটি পঁয়ত্রিশ লাখ টাকায় বিক্রি হয়ে নতুন ইতিহাস গড়ে। নিলামকারী প্রতিষ্ঠান ফিলিপস জানায়, এই সপ্তাহে নিলামে এক হাজার পাঁচশো আঠারো ঘড়িটি আবারও প্রমাণ করল যে এটি ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ হাত ঘড়ি। জানা গেছে, মাত্র সাড়ে নয় মিনিটের মধ্যেই নিলামে বিক্রি সম্পন্ন হয়। পাঁচজন ক্রেতা দরপত্রে অংশ নেন। শেষ পর্যন্ত ফোনের মাধ্যমে একজন ক্রেতার কাছে ঘড়িটি বিক্রি হয়। জেনেভার হোটেল প্রেসিডেন্টে নিলামটি অনুষ্ঠিত হয়, যেখানে বহু বিখ্যাত সংগ্রাহক, ব্যবসায়ী ও ঘড়ি প্রস্তুতকারী উপস্থিত ছিলেন। ফিলিপস জানায়, এটি এমন এক ঘড়ি যা অর্জনের পর একজন ক্রেতা মনে করেন তিনি সংগ্রহের শীর্ষে পৌঁছে গেছেন।